যে মানুষ জীবনে যত বেশি ঠকেছে সে মানুষ সামনে তত বেশি এগিয়ে গিয়েছে জীবনের সামনে আগাবার জন্য মাঝে মাঝে মন ভাঙাটাও অনেক বেশি জরুরি যতবার মনটা ভাঙে ততবার বোঝা যায় মানুষ হচ্ছে বড় স্বার্থপর এজন্য আমি আসিফের ব্যক্তিগত মতামত হচ্ছে জীবনে উন্নয়ন করবার জন্য মাঝে মাঝে ছ্যাঁক খাইতে হয় মাঝে মাঝে ঠকতেও হয় আর আমি এর আগেও বলেছি জিন্দগি মে কবি কবি আগে বড়নে কে লিয়ে কদম পিছে বি জানা পড়তা হয় দেখবার যখন মানুষ দৌড়াতে চাই রেস করার জন্য দেখবার তার এক পা পেছনে থাকে ঠিক না কারণ যত পা পেছনে সে নেবে ততটা সামনে সে আগাবে অতএব আজ থেকে আমাদের শিক্ষা হচ্ছে এটা ঠকে গেলে ঠেকে যাওয়া যাবে না এমন একটা সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছাতে হবে আজ যে তোমাকে ঠেকাচ্ছে আগামী সে তোমাকে স্যালুট করতে বাধ্য হয়ে যায় ঠিক না তাহলে আবেগেও পা দেওয়া যাবে না মায়াতেও পা দেওয়া যাবে না রাজি আছো ইনশাআল্লাহ একটু কন্ট্রোল করো একটু কন্ট্রোল করো সেম কালারে আরো সুন্দর জিনিস অপেক্ষা করছে কথার সাইজ বোঝা যায় কালার সেম কিন্তু কোয়ালিটি ভালো এটা দামে কম মানে ভালো কাকুলি ফার্নিচার নয় একটু একটু আবেগ নিয়ন্ত্রণ করো ভবিষ্যৎ সুন্দর করে দিবে কে এক নাম্বার আবেগে পা দেওয়া যাবে না পা দেওয়া যাবে এক দুই আব্বাদের জন্য যুবকদের জন্য মেয়েদের জন্য সবার জন্য নিজের স্বপ্ন নিজে দেখবা তুমি কি হবা তুমি ডিসাইড করবা তোমার কি এক্সপিরিয়েন্স তোমার কি হ্যাবি তোমার কি হবি তোমার কি স্বপ্ন তোমার কি ড্রিম এটা এলাকার চাচা নয় তোমাকে জাস্টিফাই করতে হবে দেখবেন আজকাল আমরা যখন কোনো স্বপ্ন দেখি যে আমি ওইটা হব এইটা হব এলাকার কিছু খালা আছে কিরে তোর ছেলের কি খবর রে আমার ছেলের তো চাকরি হয়ে গেল এইটা হয়ে গেল প্রমোশন হয়ে গেল ঘোরার আন্ডা তোমার ছেলের প্রমোশন হয়েছে মাথায় রেখো আমার যখন প্রমোশন হবে ওটা বাংলাদেশ কাঁপতে থাকবে ঠেকে না বল কারো কথায় কান দিবা না নিজের স্বপ্নে নিজে ফোকাস করবো আর হ্যাঁ সমাজের মানুষ তোমাকে ভাঙবে তোমাকে খোটা দিবে এর দ্বারা কিছু হবে না রে এ জীবনে কিছু করতে পারবে না মাথায় রাখবা আমি কি হব ইটস জাস্ট এ ম্যাটার অফ টাইম ইটস জাস্ট এ ম্যাটার অফ টাইম এটা তুমি নয় এটা আমার ভবিষ্যতের সময় বলে দিবে ঠিক না অতএব নিজের স্বপ্ন নিজে দেখব এটা বলছে এই জন্য আমাকে অনেক মায়েরা শুনছেন অনেক সাররা শুনছেন দেখেন অনেক সময় অনেক ছেলের স্বপ্ন হয় আমি ডাক্তার হব কিন্তু আব্বা কয়েন না তোর ইঞ্জিনিয়ারই হইতে হবে আসে না নাই আপনার ছেলে কি হবে এটা আপনার ছেলে বুঝবে যদি আপনি ফোর্স করেন আপনি আমও হারাবেন ছালাও হারাবেন এই জন্য নিজের স্বপ্ন নিজে দেখবো না অন্য কেউ দেখবে অন্য কেউ দেখবে না নিজে দেখবো আল্লাহ তৌফিক দুই নাম্বার নাম্বার কথা কথা তিন এটা সর্বশেষ কথা এরপর আমরা কোরআন থেকে তার স্থির শুনব সেটি হচ্ছে এই দেখো তথা কথিত সমাজকে ফলো করবা না হ্যাঁ এদিকে দেখাও খালি মোবাইল খালি মোবাইল এদিকে দেখাও এই যে এরা খুব ভালো এই দুই একজন বাদ মোবাইল নাম আমার কথা আচ্ছা আচ্ছা ঠিক আছে আমার কথা শুনো দেখো যারাই তথাকথিত সমাজকে ফলো করেছে তারা জীবনে কিছু করতে পারে আমি তোমাকে একটা জিনিস বোঝাই একটা ছেলে হ্যাঁ আওয়াজ হবে না একটা ছেলে যে মাস্টার্স কমপ্লিট করেছে যে গ্রাজুয়েশন কমপ্লিট করেছে তার তো ইংলিশে অনর্গল কথা বলার কথা ঠিক না তো দেখবেন যারা বিসিএস ক্যাডার অনেক আছে আমি নিজে পড়িয়েছি ইংলিশ শব্দ বোমা মারলেও বের হয় এটা আমি ক্রিটিসাইজ করছি না এর কারণ হচ্ছে কি জানেন আমাদের স্কুলগুলোতে কলেজগুলোতে গ্রামারকে যে পরিমাণ ফোর্স করে পড়ানো হয় স্পিকিংকে সেই পরিমাণ গুরুত্ব দেওয়া হয় না এজন্য একটা ছেলে গ্রামার পড়তে পড়তে তার জীবন যৌবন শেষ কিন্তু একটা ইংলিশ শব্দ বা বাক্য দাঁড়িয়ে বলতে পারে না ঠিক কিনা ভাইরা বলো তথাক সমাজ ফলো করলে চলবে না নিজেকে বুঝতে হবে যে আমার ফল্ট কোথায় ত্রুটি কোথায় অনেক সময় দেখবা ক্লাস ফাইভের ছেলে ইংলিশে অনারবল কথা বলতে পারে কিন্তু বিসিএস বিশেষ একটা শব্দ বলতে পারে না ঠিক কিনা বলো কারণটা হচ্ছে তথাকথিত সমাজকে ফলো করি কি মনে করি পরীক্ষায় ফার্স্ট হতে হবে এক নাম্বার না হইলে কিচ্ছু হবে না ভুল কথা অনেক সময় ব্যাক ব্যাঞ্চার এমন কাজ করে যে ফার্স্ট বেঞ্চাররা করতে পারে না কথা ঠিক আছে না প্রিয় ভাইরা দেখবা মাঝে মাঝে পরীক্ষায় এক নাম্বার হতো তারা যেমন ছিল তেমনই থেকে যায় কিন্তু পরীক্ষায় দুই নাম্বার হতো বা মাঝামাঝি ফলাফলে থাকতো তারা লাইফে একটা পর্যায়ে ব্র্যান্ড হয়ে যায় তথা সমাজকে ফলো করা যাবে না ঠিক আছে ইনশাআল্লাহ আচ্ছা তোমরা খেলোয়াড় সাকিব আল হাসানের নাম শুনছো তোমরা দেখবা আমি কাউকে আইডল বলছি না আর আইডল ইজ প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাস্ট একটা এক্সাম্পল দিচ্ছি সাকিব আল হাসান পনেরো বছর পড়ালেখায় গ্যাপ দিয়েছে তারপরে গ্রাজুয়েশন রিসেন্টলি কমপ্লিট করেছে তোমরা দেখবা পনেরো বছর গ্যাপ দিয়েছে তো সে যখন পড়াশোনা বাদ দিয়ে ক্রিকেটিং শুরু করে তার স্যার তার ম্যাডাম তার বাপ তার মা তার এলাকা তার সমাজ সবাই তাকে বলতো কি কিরে পড়ালেখা বাদ দিয়ে ক্রিকেটার হচ্ছে কি পাগল না কিরে ইজ হি মেন্টালি সিক সমস্যা কোথায় আজকে যারা তাকে বলতো যে কেন ক্রিকেটার হচ্ছে আজ তারাও তাকে স্যালুট করতে শুরু করে দিয়েছে গ্রাজুয়েশন ইজ নট এভরিথিং অবশ্যই তুমি মাস্টার্স কমপ্লিট করবা অবশ্যই তুমি গ্রাজুয়েশন কমপ্লিট করবা বাট তুমি যেইটা হতে চাও ওইটা আগে পুরো হবা সমাজ তোমাকে করতে বাধ্য হয়ে যাবে সর্বশেষ কথা তথা কথিত সমাজকে আমরা ফলো করব না নিজেই নতুন কিছু করব। ঠিক আছে ইনশাআল্লাহ আল্লাহ প্রত্যেকটা যুবক প্রত্যেকটা মেয়েকে কথাগুলো বোঝার তৌফিক দান করুক সকলেই মন খুলে পড়া আমিন টুডে ইনশাআল্লাহ আজকে দুইটা বিষয় হাইলাইট করব একটা হচ্ছে নবীর সম্মান আর একটা হচ্ছে নবীজির আদর্শ আমি মনে করি যুবকরা যে পরিমাণ মেসিকে চেনে সেই পরিমাণ নবীকে চেনে না যুবকরা যে পরিমাণ শাহরুখ খানকে চেনে সেই পরিমাণ তার নবীকে সে চেনে না আজকে আমার নবীকে চিনিয়ে যাব ঠিক আছে ইনশাআল্লাহ আচ্ছা বলেন তো আমি যদি আপনাকে প্রশ্ন করি আমাদের জীবনের সব চাইতে বড় নিয়ামত কি কে বলতে পারবে আচ্ছা যদি বলি যে চোখ দিয়েছে কে বলেন না চোখ দিয়েছে কে এটা হচ্ছে আমার হাত এই হাত দিয়েছে কে আমার পা আমাকে দিয়েছে কে এই যে আমার মা আমার বাবা আমার ওয়াইফ যা কিছু হোয়াট এভার আই মাই লাইফ এই সব কিছু আমাকে দিয়েছে একজন তিনি কে

আল্লাহ বলছেন আমি সর্বশেষ নবীর পাঠিয়েছি এটাই তোমার যে সবচাইতে সবচেয়ে বড় নেওয়ামতলা পড়লেন না সবচেয়ে বড় নেয় কত বড় নেয়ামত ফ্রম টু এই আদম থেকে শুরু করে নিয়ে ঈসা আলী পর্যন্ত এভরি প্রফিট হ্যাজ রিকোয়েস্টেড দ্য সেম থিং ও মাই আল্লাহ মেড মি দ্য ফলোয়ার অফ লাস্ট ম্যাসেঞ্জার মোহাম্মদ সাল্লাহ আলহি আসলাম আল্লাহ আমাকে তুমি সর্বশেষ নবীর উম্মত করে পাঠাও প্রত্যেকটা নবীর দোয়া ছিল এইটা আল্লাহ সুহানাহু আলা ডিডেন্ট অ্যাকসেপ্ট এনি ওয়ান সাপ্লিকেশন আল্লাহ কারো দোয়া কবুল করেন নাই আপনাকে আমাকে আল্লাহ তালা দোয়া ছাড়াই

রহমত করে পাঠিয়ে দিয়েছি সুমান এটা হচ্ছে আমাদের নবী এখন একটা বিষয় আপনাদেরকে হাইলাইট করি বিষয়টি হচ্ছে প্রিয় ভাইরা এই যে নবী আমরা পেয়েছি নবীর একজন চাচা ছিল নবীর চাচার নাম কি ছিল বলেন তো সবাই বলতে ভয় পাচ্ছ কি নাম ছিল আপনারা বলেন না কেন আবু তলে নাম ছিল কি বাম থেকে শুনে নাম ছিল কি এগুলো পড়বা জানবা চাচা কে ছিল মেয়ে কে ছিল জামাই কে ছিল ঘনিষ্ঠ সাহাবি কে ছিল এই ইসলামের বেসিক নলেজ জানা দরকারটা আছে না নাই তো একদিন নবীজি এটা অবাক করা এই মনোযোগ থাকবে মনোযোগ ডান বাম হবেন না নবীজি একবার বাসার থেকে বের হচ্ছিলেন ছোট্ট বয়স বয়স হচ্ছে সাত বছর কত বছর বলেন কয় বছর সাত নবী বের হচ্ছেন হঠাৎ করে নবীজির চাচা আবু তলেব ডাক দিয়ে বলছে এই মোহাম্মদ আমার ভাতে যা এদিকে আসো নবীজি আসছেন নবীজি খুব বাচ্চা মানুষ ছোট মানুষ চাচা কি হয়েছে বলছে মোহাম্মদ তুমি যে সাধারণ কোনো মানুষ নও তুমি যে অসাধারণ মানুষ এটা আমি তোমার জন্মের সময় থেকেই জানি সুমান তো বলছে চাচা কেমন করে জানা কে বলছে আপনাকে বলছে একটা মা যখন কোনো বাচ্চাকে তার পেটে জন্মগ্রহণ করে মায়ের পেটে একটা ব্যথা যন্ত্রণা আছে না নাই তো বলছে মোহাম্মদ তোমার মা যখন তোমাকে জন্ম জন্মগ্রহণ করেছে পেটে ধারণ করেছে তোমার মায়ের পেটে এক মুহূর্তের জন্য কোনো ব্যথা অনুভব হয় নাই পড়ে কোনো ব্যথা হয় নাই চাচা আপনি আর কি শুনেছেন আগের যুগে দেখবেন পানি আনার জন্য কুয়া ছিল কুয়া ছিল না আপনার সবাই কুয়া এখন তো আছে এইটা কি ট্যাপ আর একটা আছে টিউবওয়েল বা ক আগের যুগে ট্যাপ ছিল না আগের যুগে ছিল কি কুয়া এখনো মনে হয় কুয়া অনেক গ্রামে পাওয়া যায় তো দেখবেন কুয়ার থেকে পানি তুলতে কি লাগে একটা বালতি আর একটা রশি একটা বালতি আর একটা কি লাগে রশি। তো নবী যখন আমার মায়ের গর্ভে আছেন নবীজির পানি আনার জন্য বের হয়েছেন কুয়ার থেকে তো যখন কুয়াতে পানি আনতে যাবেন রশিও লাগে লাগে কারণ কুয়ার পানি নিচে থাকে তো মোহাম্মাদ যখন মায়ের গর্ভে আছে নবীজির মা পানি আনতে গিয়েছেন কুয়ার পানি ওঠাবার জন্য বালটিও লাগে নাই রশিও লাগে নাই কুয়ার পানি অটোমেটিক্যালি সম্মানের সঙ্গে উপরের দিকে উঠে চলে এসেছে চাচা আর কি শুনেছেন একজন বাচ্চা যখন জন্মগ্রহণ করে যেই ঘরে জন্মগ্রহণ করে ঘরটা দুর্গন্ধ হয়ে যায় দুর্গন্ধে থাকা যায় না ধূপ জ্বালাতে হয় স্প্রে করতে হয় স্মেল দিতে হয় পারফিউম দিতে হয় তুমি যেই ঘরে জন্মগ্রহণ করেছিলে মোহাম্মদ এই ঘর তো দুর্গন্ধ হয় নাই বরং পুরো ঘরটা মেসকে আম্বরের চাইতে বেশি চুখড়ান হয়ে গিয়েছে আপনার সুভান জোরে হচ্ছে না জোরে শুরু করেন সুফান এই নবীকে আমার নবী হিসেবে পেয়ে খুশি না বেজা সকলেই মন খুলে পড়েন আলহামদুলিল্লাহ এবার আসেন আদর্শ আমার জামায় নবীর আদর্শ থাকতে হবে আমার ড্রেস নবীর আদর্শ অনুযায়ী হতে হবে আজকাল আমরা যখন দেখবেন চুল কাটি আমাদের চুল আজকাল বিভিন্ন স্টাইলে বের হয়ে গিয়েছে টিকটক স্টাইল আছে না নাই এই আছে নাকি আ নাই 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 টিকটক যদি ইসলামের কাজে ব্যবহার করা হয় এটা খুব ভালো কিন্তু যদি টিকটকে বেগার নারীরা নাচ গান করে বেড়ায় আর কোনো যুবক যদি এটা শেয়ার করে বাজার জঘন্য কাজ পৃথিবীতে আর কিছু হতে পারে না করে ভাগ করা আজীব একটা অবস্থা এই জন্য প্রিয় ভাইয়েরা নবীর আদর্শ যদি মানতে চায় টিকটকে বাজে বাজে কোনো কাজ করা যাবে ইসলাম নিয়ে কাজ করবো এবার আসেন প্রত্যেকটা ক্ষেত্রে আমাদেরকে নবীর আদর্শ মানতে হবে সেক্ষেত্রে মেয়েদের জন্য একটা ওয়াশ করি আপনাদের বাসায় বোন আছে কাকার বোন বোন আছে কাকার তোমার তোমার অনেকের আছে নাকি আচ্ছা হাত নামা আজকালকার বাবারা দেখবেন মেয়েকে বিয়ে দেওয়ার ক্ষেত্রে অনুমতি চায় না গাঁজাখরের সঙ্গে বিয়ে দিয়ে দেয় এরকম মেয়ের আব্বা আছে না নাই তো একদিন এক দিকে দেখলাম রাগ করছেন নাকি আপনার আমার উপরে আমি কিন্তু বাস্তব কথা বলি ভাই রাগ করলে কিছু করার নেই অনেক বাবা দেখবেন খালি টাকা খোঁজে বেড়ায় নামাজি যুবককে চায় না আমি বললাম যে আব্বা জান আপনি কার সঙ্গে মেয়ের বিয়ে দিলেন এসকে সার তো বাল নেই হ্যা তো ক্যা কাহা কে বেটা বাল নেই তো কে হুয়া মাল তো না পাগল হয়ে গিয়েছে সমাজ আজকে ঠেকেরা বলো যুবকেরা নবীর আদর্শ হচ্ছে মেয়েকে বিয়ে দেওয়ার ক্ষেত্রে আদর্শবান যুবক খুঁজতে হবে মুত্তাকি যুবক খুঁজে বিয়ে দেওয়া লাগবে ঠেকে না বলায় এবার আসেন হাদিস থেকে ওয়াজ শোনাই এটা প্রশ্ন করি যুবকদের জন্য বলো নবীর একজন কলিজার টুকরা মেয়ে ছিল মেয়েটার নাম কি ছিল বলেন না নাম কি ছিল ফাতেমার একজন স্বামী ছিল স্বামীর নাম কি ছিল তোমরা তো মাসলা অনেক ভালো জানো আবার বলো মেয়েটার নাম ছিল কি ফাতেমা বলো কি নাম আর স্বামীর নাম কি ছিল এটা মজার হাদিস সবাই শুনবেন আব্বা জানদা মায়েরা খুব মনোযোগ দিয়ে শুনবেন ফাতেমা রদিউল্লাহ তালা আন্ধার বয়স যখন আঠারোর কাছাকাছি বা বিবাহের বয়সে তখন নবীজি এলান করলেন যে আমার মেয়েকে কে বিয়ে করবে কে আমার মেয়েকে বিয়ে করবে তো সর্বপ্রথম ফাতেমার বিবাহের প্রস্তাব নিয়ে যে আসলো তার নাম হচ্ছে আবু বকর করতে চাই নবীজি আপনার মতামত জানতে চাই আমার এদিকে চোখের চোখ রাখো আমার চোখের রাখো তো নবীজি বলছেন কি বলল আবার বল বলছেন নবী আপনার মেয়েকে বিয়ে করতে চাই ওয়ার্সিও পেইন ওয়ার্সি পেইন আপনি কি বলতে চান এই বিষয়ে আপনার মন্তব্য কি তো নবীজি চুপচাপ কিচ্ছু বলছেন না তাবু বকর বুঝে গিয়েছে আমার প্রপোজাল রিজেক্টেড এটা অ্যাকসেপ্ট হয়নি উনি ফিরে আসছে এরপরে আরেকজন সাহাবি আসছে তার নাম হচ্ছে অমর নাম শুনছেন না সবাই আসছে ইয়া রাসূলুল্লাহ কি হয়েছে অমর আপনার মেয়েকে বিয়ে করতে চাই অনুমতি আছে নবীজি চুপচাপ সারা কোনো কথা নাই তিন নম্বরে যে সাহাবি আসছে তার নাম হচ্ছে আলী তার নাম কি তো আলী বাহিরে বসে আছে অমর আছে আবু বকর আছে আব্দুর রহমান বিন আছে আলী এই চারজন দেখবেন সাহাবি মাঝে মাঝে চার পাঁচজন বন্ধু হলে কোনো অভাব হয় না সব ছেলে একরকম নয় তো কিছু ছেলে রাস্তাঘাটে বের হয় মেয়ে দেখার জন্য তো একজন ছেলে খুব ভদ্র মোবাইল টিপছে ভালো ছেলে এই বন্ধু দেখ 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 চলে গেল দেখ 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 দেখবে না জোর করে দেখায় ঠিক কিনা প্রিয় ভাইরা বলো তা আব্দুর রহমান বিন আও বলছে আবু বকরের অমরের রিজেক্ট হয়ে গিয়েছে বাট আমার বিশ্বাস তুমি যদি বিবাহের প্রস্তাব নিয়ে যাও নবী তোমাকে ফিরিয়ে দিবে না আচ্ছা বলেন তো মেয়ের বিবাহের প্রস্তাব নিয়ে যখন কোনো যুবক বাপের কাছে যায় একটা লজ্জা ভেতরে আছে না নাই ডানের ভাইরা কথা কয় না আছে না নাই লজ্জা আছে তা আলী রাদি আল্লাহ তালা আনুন যখন আসছে লজ্জায় যে বলবে আপনার মেয়েকে বিয়ে করতে চাই বলতে পারতেছে না একবার ডানে একবার বামে নয় বলছেন হ্যাঁ আলী কি হয়েছে তোমার কথা বলো না কেন বলছেন ওবি এমনি আসছে কোনো কাজ নেই এমনি ঘুরতেছি পায়চারি করতেছি তো অবাক করা বিষয় হচ্ছে আলী আসার আগেই আল্লাহ তাআলা জিব্রাইলের মাধ্যমে ওহি পাঠিয়েছেন নাবি হে আজকে আপনার দরবারে আলী জামাই হওয়ার প্রস্তাব নিয়ে এসেছে তো নবী বললেন আলী আমার মনে হয় তুমি বিবাহের প্রস্তাব নিয়ে এসেছ ফাতেমার জন্য তো নবীজির কথা শুনে আলী খুব লজ্জা পেল বললো নবী আসলেই তাই আমি বিবাহের প্রস্তাব নিয়ে আসছি তো নবীজি বললেন ইনশা আল্লাহ ইনশা আগের বার ছিল চুপ এবার বলেছে কি ইনশাআল্লাহ তো এই কথা শুনে আলীর মন খারাপ ভাবছে আমি আর মনে হয় রিজেক্ট খাইছে আমারও বিয়ে হবে না মন খারাপ করে চলে আসছে তো আব্দুর রহমান বিন আহ ভাবতেছে কিরা আলী তো মন খারাপ চুপচাপ চলে আসছে আলি আলী কি হয়েছে তোমার বলছে আমিও রিজেক্ট খাইছে আমার বিয়ে হবে না বলছে আরে নবী কি বলছে তাই তো বলবো আগে বলছে নবীজি বলেছে ইনশাআল্লাহ আল্লাহ তা আব্দুর রহমান বিন আউ বলছে নবীর ইংসা আল্লাহ মানে তোমার বিয়ে অর্ধেক হ্যাঁ হয়ে গিয়েছে আল্লাহ পড়ায় কিন্তু যে আদর্শকে আমি হাইলাইট করতে চাই সেটা হচ্ছেই নবীজি চাইলে ইয়েশ বলতে পারতেন কিন্তু নবীজি ইয়েশ বলেন নাই আগে ফাতেমার কাছে আসছে ও আমার মেয়ে ফাতেমা তোমার জন্য আলী বিবাহের প্রস্তাব নিয়ে আসছে তোমার মতামত কি দেখবেন মেয়েরা যাকে পছন্দ করে সরাসরি ইয়েশ না মুচকে একটা হাসি দেয় ঠিক না তো ফাতেমা ইয়েশ বলেন নাই নবী বলার পরে জাস্ট একটু মুচকি হাসি দিয়েছেন নবীজি বলছেন মার্শাল আমার মেয়ের বিবাহের জন্য যোগ্য পাত্র আমি খুঁজে পেয়েছি তা আমার উদ্দেশ্য হাইলাইট মেয়েকে যখনই বিয়ে দিবেন সে কাকে পছন্দ করে তার পছন্দের কেউ আছে কি না এটা পারমিশন নেওয়ার দরকারটা আছে না নাই আল্লাহ বোঝার তৌফিক দান করুন সকলে পড়া আমের এক নাম্বার আদর্শ আমরা যারা এখানে আছি বেশিরভাগ আমরা মধ্যবিত্ত পরিবারের সন্তান ঠিক আছে না কথাটা আমি তো বারবার বলি মধ্যবিত্ত পরিবারের সন্তানদের চাওয়া পাওয়ার কোনো দাম নাই শখ আল্লাদের কোনো দাম নাই আর মধ্যবিত্ত পরিবারের সন্তানদের পছন্দের কোনো দাম মানুষের কাছে নাই ঠিক না প্রিয় ভাইরা দেখবা আচ্ছা এটা একটা ভালো বিষয় এই যে চাপাই আমনুরা শিবগঞ্জ কানসার কি খুব বেশি দূরে এখান থেকে কানসার আধা ঘন্টা লাগবে আধা ঘন্টা আচ্ছা আপনাদের চাপাই অঞ্চলের সবচাইতে ফেমাস জিনিসটা হচ্ছে আম চাপায়ের আম যে খায় নাই সে অনেক বড় জীবনে মিস করে ফেলেছে ঠিক না আমার মানুষ কল দিয়ে বলে হুজুর আপনার আমি ভালোবাসি আমি বললাম কেন বাসেন বলছে এটা স্বার্থ আছে বলে কি স্বার্থ আমার মনে হয় আপনারা ভালোবাসলে চাপায়ের আম খাওয়া যাবে তো চাপায়ের আমের দাম আছে এই যে রাস্তাগুলো আসলাম পুরো রাস্তা ডানে বামে আম আর যারা আমারে ভালোবাসেন আপনারা আমি টাকা পয়সা চাই না মাঝে মাঝে আম পাঠাই দেবেন ঠিক আছে এটা পাঠাবেন আমি পেমেন্ট করব সমস্যা নাই বাট চাপায়ের আমের সঙ্গে বাংলাদেশে কোনো আমের কোনো তুলনা হয় না ঠেকে না প্রিয় হয় না তো যে হাদিসটা শেয়ার করতে চাই এটা হচ্ছে দামি হাদিস মাঝে মাঝে পরিবারে আমাদের অভাব আছে না নাই আছে একবার ফাতেমার ঘরে অনেক অভাব দেখা দিল তিন দিন যাবৎ কোনো খাবার নাই রান্না কিছু নাই একটা অবস্থা অবস্থা খুবই খারাপ তেমন আনহু বলল ফাতেমা তোমার আব্বার কাছে যাও গিয়ে বলো যে আমাদের অবস্থা খুবই খারাপ খাবার দাবার বেশি একটা নাই গিয়ে তোমার আব্বা জানকে ইনফর্ম করো যখন আব্বার কাছে তিনি আসলেন